মাত্র এক ক্লিকেই যে কোনো ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করুন। এজন্য আপনাদের কোনো অ্যাপ বা অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। শুধুমাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ছবিটি জাস্ট আপলোড করে দেবেন, তারপর ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। খুব সহজ একটা প্রসেসিং। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এজন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন remove bg লিখে, এরপর সার্চ দিবেন। এরপর প্রথমে যে একটা লিঙ্ক আসবে এই লিঙ্কের ভিতর আপনারা এন্টার করবেন। এখানে এন্টার করার পর এখানে দেখেন আপলোড ইমেজ নামে একটা অপশন আছে, এই অপশনের ভিতর আপনারা এন্টার করবেন। এখানে এন্টার করার পর আপনার ফোনে থাকা সকল ইমেজ এখানে শো করবে। তো আপনি যে ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ইমেজটি আপনি জাস্ট সিলেক্ট করবেন। তো আমি এই ইমেজটি সিলেক্ট করলাম। এরপর ডান অপশনে ট্যাপ করতে হবে। প্রসেসিং হচ্ছে। দেখেন কত সুন্দর ছবি থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। তো আপনারা চাইলে রিমুভ করা ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করতে পারেন। এজন্য আপনারা এই ডাউনলোড অপশনে ট্যাপ করবেন এবং এটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা চাইলে অন্য কোনো ব্যাকগ্রাউন্ডও আপনার ছবিতে ইউজ করতে পারেন। দেখেন ব্যাকগ্রাউন্ড অপশনে ট্যাপ করলে দেখেন এখানে অনেক অনেক ব্যাকগ্রাউন্ড আছে। আপনার যে ব্যাকগ্রাউন্ডটি পছন্দ হবে আপনি সেই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন। সাপোজ আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করলাম। দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটি সেট হয়ে গেল। তো এভাবে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন সেই ব্যাকগ্রাউন্ডটি এখানে অ্যাড হয়ে যাবে। আপনারা চাইলে কালার ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন। ফটোর পিছনে শুধুমাত্র কালার থাকবে, ব্ল্যাক, হোয়াইট, আপনি যে কালার দেবেন সেই কালার সেট হয়ে যাবে। আর আপনারা যদি চান যে ছবির পিছনে ব্লার করবেন তাহলে ইফেক্ট অপশনে ট্যাপ করবেন এবং এই ব্লার অপশনটি অন করে দিবেন। এখানে আপনি চাইলে ব্লার অপশনটি কমাতে ও বাড়াতে পারবেন। এবার আপনারা ফটোটি কিভাবে সেভ করবেন আপনাদের বিষয়টি শিখিয়ে দিচ্ছি। তো ফটোটি সেভ করতে হলে আপনাদের উপরে যে কোনায় যে ডাউনলোডের অপশন আছে এই অপশনে ট্যাপ করতে হবে। এবার দেখেন উপরের যে একটা রেজুলেশন ফ্রি লেখা, এটাই টাচ করতে হবে। তারপর এই ডাউনলোড অপশনে ট্যাপ করতে হবে, তাহলে আপনার ফটোটি ডাউনলোড হয়ে গেল। দেখেন আমি এবার ফটোটি ওপেন করি, দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে আমার নতুন ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়েছে। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, তো এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে একটা অসুবিধাও আছে। অসুবিধাটা হলো আপনার ছবির কোয়ালিটি অনেকটা লস হয়ে যাবে এবং রেজুলেশন অনেক কমে যাবে। এটাই হচ্ছে একটা খারাপ দিক। তাছাড়া আপনারা অন্যান্য যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এরপরও যদি ক্লিয়ারলি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের বোঝানোর জন্য। সবাইকে ধন্যবাদ।